শীতের দিনে যেন বেশি নোংরা হয়, বর্ষার দিনেই ভালো। বর্ষার দিনে বেশ জল টল পড়ে তো উঠানটা পরিষ্কার থাকে। শীতের দিনে তা থাকে না, শীতের দিনে নোংরা হতেই থাকে, এত ধুলো হয় বলার কথা না। চলো ঝাঁটাটা নিয়ে আসি, একটু ঝাঁটাটা নিয়ে এসে একটু ঝাঁটটা দিয়ে দিই। মেয়েদের জুতো থেকে চণ্ডীপাঠ অবধি করতে হয়, জুতো সেলাই থেকে। এই করব, আবার পায়খানা পরিষ্কার করতে যাব, আবার ঘর পরিষ্কার করব, আবার খাবার রান্না করব। সারাদিনে টুকটাক টুকটাক চলতেই থাকে সেই বিকেল অবধি। তাও একটা দিকে রেহাই যে আমাদের সাবমার্সেল আছে, এতে অনেকটা সুবিধা। বাই। এই বলছি।